হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল হচ্ছে নিচে গিয়ে একটা পার্সেল আনা হয়েছে। তো এটা কি পার্সেল সেটা সবাই হচ্ছে দেখে চিনতে পারছেন। তো আমার স্বামী হচ্ছে আমাকে এটা গিফট করেছে। তো তার থেকে হচ্ছে প্রথম গিফট পাওয়া। তো এর আগে ও হচ্ছে অনেক কিছু আমাকে কিনে দিয়েছে, কিন্তু সে আমাকে টাকা দিয়ে দিয়েছিল। তো আমি হচ্ছে আমার মন মতো কিনে নিয়েছি। তো এবারে হচ্ছে ও পছন্দ করে হচ্ছে অনলাইনে অর্ডার দিয়েছে। তো এই জন্য আমি আরও বেশি খুশি যে ও নিজে পছন্দ করে হচ্ছে আমাকে কিনে দিয়েছে। তো এখানে কি কি আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমারও পছন্দ হয়েছে। তো এটা খোলার পরে হচ্ছে দেখতে পারবেন এটাতে কি কি আছে। এখানে হচ্ছে তিনটার সেট আছে, একটা নোজপিন আর দুইটা হচ্ছে ফিঙ্গারিং, তিনটার সেট। এখানে সাথে হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ডও দিয়ে দিয়েছে। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে ওনারা হচ্ছে এটা আর কি ঠিকঠাক করে দিবে, এরকম আর কি। এই পার্সেলটা হচ্ছে আমার স্বামীর খুব পছন্দ হয়েছে। তো এক পাথরের হচ্ছে নোজপিনটা ছিল, ওটা ওর খুব পছন্দ হয়েছে। তো আমরা অনলাইনে যেটা দেখেছিলাম মানে ওটা বেশি ভালো লাগছিল, সামনাসামনি ভালো লাগছিল মানে একটু কম আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন তিনটার সেট, একটা নোজপিন আর দুইটা হচ্ছে ফিঙ্গারিং, একটা হচ্ছে সোনালি কালার ফিঙ্গারিং ছিল, আর একটা হচ্ছে হোয়াইট কালার। এই তো জুম করে দেখিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে আংটি না কেনার আগে হচ্ছে আমি অনেক ভেবেছিলাম যে আমার হাতে লাগবে কি লাগবে না, কারণ আমার হাত তো অনেক চিকন, কোনো আংটি হচ্ছে আমার হাতে লাগে না। তো এই জন্য ভাবছিলাম, পরে হাতে দিয়ে দেখলাম যে একটা ঠিকঠাক মতোই হয়েছে, আরেকটা হচ্ছে একটু সাদাটা হচ্ছে একটু লুজ হচ্ছিল, কিন্তু এগুলো হচ্ছে বড় ছোট করে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না, সবার হাতেই পরতে পারবে, এরকম সিস্টেম ছিল আর কি। আমি দুইটাই হচ্ছে হাতে দিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কীরকম হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গিফটগুলো কেমন হয়েছে। গিফট পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর যদি প্রিয় মানুষের থেকে গিফট পাওয়া হয় সেটা তো আরও বেশি ভালো লাগে, খুশির ব্যাপার একটা।
আমি তো অনেক দিন পরে পেয়েছি, এই জন্য হচ্ছে আমার খুশিটা আরও বেশি, কারণ সে সচরাচর কোনো গিফট দেয় না, সে নিজে আর কি পছন্দ করে দেয় না, আমাকে টাকা দিয়ে দেয়, বলে তুমি কিনে নিও তোমার পছন্দ মতো। তো এবার যেহেতু সে পছন্দ করে দিয়েছে, তো ওই জন্য হচ্ছে আমি আরও বেশি খুশি হয়েছি আর কি। তো যেরকমই হোক তার যেহেতু পছন্দ, তো সেটাই আমার কাছে অনেক। তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে ওনারা হচ্ছে ঠিক করে দিবে আর কি। তো আমার মেয়ে হচ্ছে ওদিক দিয়ে অস্থির হয়ে যাচ্ছিল আর কি খেলবে এগুলো নিয়ে, তো ওকে হচ্ছে ওদিক দিয়ে ঘুম পাড়িয়ে দিব আমি। তো এই তো আমি হাতে দিয়ে নিয়েছি, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই আংটিটাই হচ্ছে আমার একদম ঠিকঠাকভাবে লেগেছে। আমি ভাবছিলাম যে লাগবে কিনা, পরে দেখলাম বড় ছোট করার সিস্টেম আছে, তাই তো। আর সাদাটা হচ্ছে আমার একটু লুজ হচ্ছিল, পরে হচ্ছে আমি একটু আর কি ছোট করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন হাতে আমার একটু লুজ হচ্ছে, তো এই যে আমি ছোট করে নিয়েছি। তো এখন কীরকম লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক পাথরের তো ভালোই লাগে হাতে দিলে, তো আমার হাতে কীরকম লেগেছে আর কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাদাটা যে একটু একটু লুজ ওটা কিন্তু দেখলেই বোঝা যায়, আর ওইটা হচ্ছে ঠিকভাবেই লেগেছে। তো এই যে সামনের ক্যামেরা দিয়ে তো আমার কাছে ভালোই লাগছে। তো এই তো বক্সটা, তো নোজপিনটা আমি হচ্ছে পরে পরবো, এখন আর পরবো না। তো মেয়েকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি বইটি গুছাচ্ছি, পড়াচ্ছিলাম মেয়েকে। তো ওদিক দিয়ে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে বসে বসে আচার খাচ্ছিলাম। তো এখন এগুলো সব গুছিয়ে নিব। ওদিক দিয়ে হচ্ছে রান্না বান্না করছি আমি, রান্না প্রায় শেষের দিকেই। গরুর গোস্তটা হচ্ছে চুলার মধ্যে আছে, তো এটা হলেই হচ্ছে আমার রান্না ডান। ভাত রান্না করে নিয়েছি। আর গরুর গোস্তটা যেহেতু রান্না করছি আজকে, তো ওটা হচ্ছে আমার স্বামী হচ্ছে রুটি দিয়ে খাবে। তো যারা আমার ব্লগ দেখেন সবাই জানেন যে আমি গোস্ত রান্না করলে আমার স্বামী হচ্ছে ভাত খায় না, রুটি দিয়ে গোস্ত খায়। তো আজকে হচ্ছে রুটি দিয়ে খাবে, আর আমি আমার ভাই হচ্ছে ভাত খাবো। তো আমাদের জন্য হচ্ছে গরম গরম ভাত রান্না করে নিয়েছি, আর এখানে হচ্ছে গরুর গোস্তটা রান্না করে নিচ্ছি। তো আমার গরুর গোস্তের কালারটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। যদিও ভালো রান্না করতে পারি না, তো যেটুকুই আর কি পারি আমাদের হয়ে যায় আর কি।
তো এই তো আর কি বলবো, আমি ভয়েস দিলে না বেশি কথা বলতে পারি না, কি বলবো বুঝতে পারি না আর কি। এই তো এখানে গরম গরম ভাত রান্না করে নিয়েছি, আর এখানে হচ্ছে ভাজি আছে, ভাজি করেছি। তো এটা হচ্ছে কিছুদিন পরের ভিডিও, আমি একসাথে অ্যাড করে দিয়েছি। ভূমিকম্পের পরে আমরা হচ্ছে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম বাবুকে নিয়ে, আমাদের জন্য তো চিন্তা করি না, মেয়েটার জন্য। তো বিল্ডিং থেকে দূরে ফাঁকা জায়গায় একটু টিন সেট বাসা খুঁজছিলাম, তো আমার মন মতো আর পাইনি, এই জন্য আর নেওয়া হয়নি। তারপরও দেখছি টিন সেট বাসা মন মতো পেলে দেখি নিয়েও নিতে পারি।
না, লাইট মনে হয় লাগানো ছিল।
আমি বাবুর জন্যই হচ্ছে সব চিন্তা।
লাগানো ছিল, কেমনে জানি খুলতেই দেখছি কয়টা স্ক্রু খুলে গেছে।
ও হচ্ছে ছোট মানুষ, তো ওই দিন অনেক ভয় পেয়ে গেছে, আমরা সবাই অনেক ভয় পেয়েছি।